গতকাল রাত্রে ঘুগনিটা রান্না করার সময় রুটির আটাটাও মাখিয়ে রেখেছিলাম। ঘুগনিটা হয়ে থাকবে আর খাওয়ার সময় গরম গরম রুটিগুলো ভেজে নেবো সেই আশায়। ঘুগনিটা বানিয়ে মাখা আটাটা ঢেকে রেখে 5 মিনিট হলো টিভিটা চালিয়ে বসেছি। সেই সময় দেখি বেলটা বেজে উঠল। গেট খুলে দেখি ননদ ও নন্দাই এসেছে। তাই রুটির আটাটা ফ্রিজে রেখে দিয়ে নতুন করে লুচির ময়দা মাখিয়ে ঘুগনির সাথে গরম গরম লুচিয়ে ভেজে দিলাম। তবে রাত্রের খাবার দাবার শেষে আমি যখন থালা বাসন ধুতে বসলাম, ননদটাও আমার হাতে হাতে বেশ খানিকটা হেল্প করে দিচ্ছিল। বেঁচে যাওয়া ঘুগনিটা ফ্রিজে রাখতে গিয়ে ননদিনীর চোখ যায় মেখে রাখা আটাটার উপর। এ কি বৌদি, এখানে এতটা আটা ঢাকা যে? সবটা খুলে বলতেই রুটি করে নিতে পারতে বৌদি, কেন আবার নতুন করে লুচি করলে? আরে কোনো ব্যাপার না, সকালবেলায় কিছু একটা বানিয়ে ফেলবো। তাহলে সকালের খাবারটা আমিই বানাবো বৌদি। হ্যাঁ, এইরকম কিছু সিচুয়েশান একবার আমার সাথেও হয়েছিল। তখন আমার এক ননদ এই রুটির আটা দিয়ে সুন্দর করে পেঁয়াজ পরোটা বানিয়েছিল। এখনকার দিনের মেয়ে কত রকম যে রান্না জানে। তবে দেখে প্রথমে ভরসা না পেলেও একবার পরোটার বাইট নিতেই আমি পেঁয়াজ পরোটার ফ্যান হয়ে গেছিলাম। মাঝে মাঝে এই ব্রেকফাস্টে এই ঝাল ঝাল টকটক পেঁয়াজ পরোটা আমি বানিয়েই থাকি।